হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখবো যে কীভাবে আমরা নতুন voter card apply করব। তো কী কী ডকুমেন্টস লাগবে সব কিছু আমি ভিডিওর মাঝে বলতে থাকবো, যেখানে যখন প্রয়োজন হবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, স্কিপ না করে, তাহলে সব কিছু বুঝতে পেরে যাবে। তো প্রথমে আমাদের ফোন থেকে যদি করি বা যেখান থেকেই করি না কেন, আমাদের গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে এবং এখানে এসে voter dot E C I dot gov dot in এটা লিখে সার্চ করলে এইভাবে এই ওয়েবসাইট চলে আসবে। এবার এখানে যদি তোমাদের লগ ইন করা আইডি থাকে তাহলে সাইন লগ ইন অপশানে ক্লিক করে লগ ইন করে নিতে পারো, আর যদি না থাকে তাহলে কিন্তু সাইন ইন অপশানে ক্লিক করে প্রথমে তোমাদের অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো যেহেতু আমি এখানে অ্যাকাউন্ট তৈরি করব তার জন্য আমি কি করবো না, সাইন ইন অপশানে ক্লিক করবো। এরপর ফোন নাম্বার দিয়ে এই যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা আমি এখানে ফিল করে দেবো। আর এখানে ইমেল আইডিটা অপশনাল, যদি থাকলে দিতে পারো, না থাকলে না দিতে পারো। এরপর কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে তোমার ফার্স্ট নেম, যার নামে অ্যাকাউন্ট তৈরি করতে চাইছো সেই তার ফার্স্ট নেম দিতে হবে এবং তারপরে লাস্ট নেম দিতে হবে। এরপর পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা এমন কিছু দিতে হবে যেটা মানে বড় হাতের অক্ষরও থাকবে এবং ছোট হাতের অক্ষরও থাকবে, কিছু একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে এবং এক দুই তিন চার এই সংখ্যা থাকবে। তো সাইড আমি শো করতেছি, দেখতে পাচ্ছ এই ধরনের কিছু একটা। দেওয়ার পরে আবার কনফার্ম পাসওয়ার্ড, ওখানেই আবার ওই একই পাসওয়ার্ডটা লিখতে হবে। লেখার পরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। এবার যখন রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবে তখন তোমার ওই যে নাম্বারটা দিয়েছিলে সেই নম্বরে একটা ওটিপি যাবে। তো সেই ওটিপিটা তোমাকে এখানে ইনপুট করে দিতে হবে। ইনপুট করে দিলে তোমার আইডিটা লগ ইন মানে সাকসেসফুলভাবে তৈরি হয়ে যাবে। এরপর লগ ইন অপশানে ক্লিক করার পরে আবার নাম্বারটা দিতে হবে। নাম্বারটা দেওয়ার পরে ওই পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে নিচে যে ক্যাপচাটা রয়েছে সেই ক্যাপচাটা দেখে দেখে তোমাকে ফিল করে দিতে হবে। ক্যাপচাটা ফিল করার পর রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করতে হবে। এবার যখন রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবে তখন আবার ওই ফোনে লগ ইন করার জন্য একটা ওটিপি যাবে। এবার সেই ওটিপিটা দেখে দেখে এখানে ফিল করে দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দিতে হবে। ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এবারে এখান থেকে যাবতীয় যা যতগুলো ফর্ম রয়েছে সবের কাজ করতে পারো, অ্যাপ্লিকেশান ট্র্যাক করতে পারো। তো যাই হোক, এখান থেকে আমরা এইট এই আট নম্বর ফর্মটা ফিল আপ করবো নতুন ভোটার কার্ডের জন্য। কেবলমাত্র নতুন ভোটার কার্ড যদি করি আমরা তাহলে আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তো এতগুলো প্রসেস রয়েছে এ বি সি ডি করে, তো একটা একটা করে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো প্রথমে ফার্স্ট যে অপশানটা রয়েছে সেখান থেকে আমাদের স্টেট সিলেক্ট করতে হবে, আমরা কোথা থেকে, তো আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে সেটাও লিখে দিলাম। এরপর ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্ট থেকে সেটা পূর্ব মেদিনীপুর আমরা সিলেক্ট করে নিলাম। এবার আমাদের বিধানসভা কি সেটা করতে হবে। বিধানসভাটা যদি বিয়ের পরে করে তাহলে তার স্বামীর বাড়ির বিধানসভা কি সেটা লিখতে হবে, আর যদি বিয়ের যদি এমনিতে কেউ করে তাহলে সেটা তার যেটা হবে সেটা লিখতে হবে। লেখার পরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট নেম মানে যার কার্ডটা হচ্ছে তার ফার্স্ট নেম, তো ফার্স্ট নেমটা লেখার পর অটোমেটিকভাবে নিচে কিন্তু বাংলাতে শো হবে। তো বাংলাতে দেখো আমি লিখে দেখাচ্ছি, দেখা তারপরে তোমরা বুঝতে পেরে যাবে নিশ্চয়ই। দেখো ইংরেজিতে লেখার পর বাংলাতে অটোমেটিকভাবে চলে এসেছে। যদি ভুল থাকে এবার লাস্ট নেমটা দেওয়া দিচ্ছি, লাস্ট নেমটা দেওয়ার পরে ভুল থাকলে আমি সেটা কারেকশান করে দেখিয়ে দিচ্ছি।
তো লাস্ট নেমটা আমি লিখলাম, লেখার পরে এখানে তো বাংলায় যেটা এসছে সেটা একটু ভুল আছে, তো এখানে যদি ঠিকঠাক থাকে সেখানে ক্লিক করে দিতে পারো, না হলে এখানে কিবোর্ডের মাধ্যমে এখানে কিন্তু সেটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। তো পালোই এই আকারটা আমি কেটে দিলাম। তো এইভাবে কিন্তু আমরা চেঞ্জগুলো করে নিতে পারি। এরপর এখানে ছবি দিতে হবে, তো তার ছবিটা অবশ্যই ক্লিয়ারভাবে যেন বোঝা যায় এবং সেই ছবির সাইজটা রয়েছে দুই এমবির মধ্যে দিতে হবে। জেপিজি, জেপিইজি, জেপিজি, জেপিইজি এই দুটো সাইজের ছবিটাকে তোমাকে এখানে ইনপুট করতে হবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে হিউম্যান ফেস ডিটেক্ট সাকসেসফুলি এটা লেখার পরে এরপরে অপশান আসবে। তো ফটোটা আমাদের সাকসেসফুলভাবে আপলোড হয়ে গেছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর একটা রিলেটিভের দিতে হবে, নাম দিতে হবে। তো এখানে যদি একটা কথা শুনে, যদি বিয়ের পরে করে তাহলে তার হাজব্যান্ডের নাম দেবে, আর যদি কেউ বিয়ের আগে করে তাহলে তার বাবার নাম দেবে, তখন ফাদার অপশানে ক্লিক করে তার বাবার নামটা দিয়ে দেবে। আর যেহেতু এই কার্ডটা আমি যার করতেছি সেটা বিয়ের পরে, তাই আমি তার হাজব্যান্ডের নাম দিচ্ছি। তো একইভাবে ইংরেজিতে লেখার পর বাংলাতে অটোমেটিকভাবে নিচে চলে আসবে। এরপর আমি তার নাম, ফার্স্ট নেম এবং পদবিটা যেটা আছে সেটা আমি লিখে দিচ্ছি। তো এটা লেখার পরে এবার আমাদের নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে ফোন নাম্বার দিয়ে ফোন নাম্বারটা ভেরিফিকেশান করতে হবে। তো এটা কিন্তু রিলেটিভদের ফোন নাম্বার দিয়েছে, তো আমি রিকোয়েস্ট করবো তোমরা তোমাদের সেলফ এই নাম্বারটা দিয়ে অ্যাক্টিভ করাবে। তো এখানে নাম্বার দেওয়ার পরে এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই নাম্বারটা এখানে দেওয়ার পরে ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর আবার আমাদের নেক্সট অপশান আসবে। তো এখানে যদি ইমেল আইডি তুমি চাও দিতে পারো, আর না হলে কিন্তু নাও দিতে পারো। তো এটা হয়ে গেলে তারপরে আমাদের নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আধার নম্বর, তো আধার নম্বরটা ভালো করে লিখতে হবে, কারণ এখানে স্টার স্টার হয়ে ওঠে তো দেখা যায় না, এটা তাই ভালোভাবে লিখতে হবে, যদিও এটা পরে চেঞ্জ করা যেতে পারে। তো যাই হোক, প্রথম থেকেই ভালোভাবে লিখে নিতে হবে। লেখার পর নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর মেল না ফিমেল সেটা এখানে দিতে হবে। তো সেটা দেওয়ার পরে আবার নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর ডেট অফ বার্থ দিতে হবে। তো ডেট অফ বার্থটা কিন্তু এইভাবে তুমি লিখে দিতে পারো বা ক্যালেন্ডারের সাহায্যেও লিখতে পারো। দেওয়ার পর এটা কিন্তু আধার কার্ডের অনুযায়ী দিলে ভালো হয়। তো ডেট অফ বার্থটা লেখার পরে আমরা এখানে ডকুমেন্টসে ক্লিক করবো। এখান থেকে সিলেক্ট ডকুমেন্ট, মানে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে কী দিতে চাইছি। তো আমি এখানে আধার কার্ড দিতে চাইছি, তো আধার কার্ড এখানে সিলেক্ট করলাম। আর যদি তোমাদের অন্য কোনো ডকুমেন্টস থাকে তাহলে এখানে এনি আদার ডকুমেন্টস দেওয়ার পরে এখানে লিখে দিতে দিতে পারো। তো আমি এখানে আধার কার্ড আপলোড করে দিলাম। আধার কার্ড আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এবার নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাড্রেস লিখতে হবে। তো যদি বিয়ের পরে হয় তাহলে কিন্তু যেই বাড়িতে বিয়ে হয়েছে সেই বাড়ির অ্যাড্রেস এখানে দিতে হবে, আর যদি না বিয়ে হয় তাহলে যে যেখানে আছে সেখানে ঠিকানা দিতে হবে। তো এটা মূলত বিয়ে যাদের হয়ে গেছে তাদের জন্য কিন্তু এটা মনে রাখতে হবে যেখানে বিয়ে হয়েছে সেইখানের ঠিকানা।
তো এখানে বাড়ির নম্বর দিতে হবে। তো বাড়ির নম্বরটা কিন্তু তাদের ভোটার লিস্টে পাওয়া যায়, তার স্বামীর ভোটার লিস্টে দেখলে বা শ্বশুর বাড়ির কারোর ভোটার লিস্ট দেখলে। তো বিয়ে এখানে নম্বরটা দেওয়ার পর এখানে তাদের গ্রামের নাম লিখে দিতে পারো। এখানে সব কিছু কিন্তু ফিল করে দিতে হবে। ফিল করার পোস্ট অফিস, গ্রাম সব কিছু দিয়ে দেওয়ার পরে পিনকোড, থানা সব কিছু দেওয়ার পরে এখানে পূর্ব মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে। এখানে কি অ্যাড্রেস প্রুফ হিসেবে কি ডকুমেন্টস দিতে চাইছো, যেহেতু বিয়ের পরে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে হয়, তো আমি এখানে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি তার কিছু অক্ষমতা মানে সে যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকে তাহলে দেবে, তাহলে লিখতে হবে, আর না হলে নো অপশানে ক্লিক করে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। এরপর এখানে একটা ফ্যামিলি মেম্বারের নাম লিখতে হবে। স্বামীর নাম লিখছি এবং হাজব্যান্ড লিখে দিলাম এবং তার হাজব্যান্ডের ভোটার কার্ডের যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। আর যদি বিয়ের আগে হয় তাহলে তার বাবার নাম লিখবে এবং তার বাবার আধার ভোটার কার্ডের নম্বরটা লিখবে। এরপরে এখানে নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ভিলেজ, তার কোথা থেকে, তার গ্রামের নাম কি সেটা এখানে লিখে দিতে হবে। তো সেটা লেখার পরে এখান থেকে স্টেট সিলেক্ট করে নিতে হবে ওয়েস্ট বেঙ্গল। এরপরে ওই এরপর ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে এই এই ঠিকানায় কতদিন ধরে আছে সেটা এখানে দিয়ে দিতে হবে, মাস আর বছর হিসেবে। এরপরে এখানে প্লেস লিখে দিতে হবে কোথা থেকে অ্যাপ্লিকেশানটা করছে, আর এখানে ডেট তো অটোমেটিকভাবে যেদিন অ্যাপ্লাই করবে সেটা থাকবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে ক্যাপচাটা ফিল করতে হবে। তো ক্যাপচাটা ফিল করার পরে এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর এইভাবে পুরো ফর্মটা খুলে যাবে। যত যা কিছু ফিল আপ করেছো সেগুলো সব এখানে শো হবে। এখান থেকে দেখে তোমাকে বুঝে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে না নেই। যদি কিছু ভুল থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করে আবার এডিট করতে পারো, আর যদি সব ঠিক থাকে তাহলে সাবমিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে ইউ আর শিওর সাবমিট, তো এখান থেকে ইয়েস করে দিতে হবে। ইয়েস করে দেওয়ার পরে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে দিতে হবে। তোমার অ্যাপ্লিকেশানটা সাকসেসফুল হয়ে গেছে এবং ডাউনলোড করা এই ফর্মটাকে প্রিন্ট আউট করিয়ে তোমাদের বিএলও যে রয়েছে সেই বিএলওর কাছে এটা জমা দিতে হবে।